জামাই গেছে শ্বশুর বাড়ি, তো শাশুড়ি জামাই দেখে বলতেছে আব্বা, বাজান, বাপ। জামাই চিন্তা করতেছে আমার মা বাপ তো এরকম করে ডাক, ডাক জি আম্মা। শাশুড়ি বলতেছে জি আম্মা, মা ডাকে এ মা, আব্বার ডাকে ও আব্বা। শ্বশুর বাড়িতে ডাক দেয় আব্বা জান, আসলে কি জানো এটা? আম্মা জান, আসলে কি জান? আরে সেই জায়গা যান সেই জায়গা নাই প্রাণ, আর সেই জায়গা আছে প্রাণ, ওই জায়গা যান। মা বাবার পায়ে হাত থেকে চুমা চুমা খাইলে কেসমত খুলে যায়, সুবহানাল্লাহ তো জোর কর না। মা বাবার পায়ে হাত থেকে চুমা খাইলে শ্বশুর বাড়িতে খালি খামচা খামচি করে। মেয়ে কি আসে কোথায়, পাগল মেয়ে কি খোঁজে কোথায়? তো শ্বশুর শাশুড়িকে এক জায়গা করে দোয়া করাবি, আর তোর মা যদি বেশ্যাও হয় বা যদি চরিত্রহীন হয়, যদি দোয়া করে আল্লাহর দরবারে কবুল হবে। তোর শ্বশুর শাশুড়ি দোয়া কবুল হইতেও পারে না। কিছু লোক কথা কয় না খালি, না না শোনেন, আমার সাথে কথা বললে আপনাদের শরীরে হিট আসবে, মার হবে তো জোরে কর। আর কথা যেই কথা বলা বন্ধ দিবেন এরকম করে দোষটাকে আবার। তো জামাই গেছে শ্বশুর বাড়ি, তে বলতেছে বাবা দেশে পাট কামলাও পাওয়া যাচ্ছে না, তোমার শ্বশুরের অসুখ, পুকুরের পাট পচে যাচ্ছে, যদি তুলে দিতে বেটা আব্বার কাজ করতে। জামাই আব্বা ডাক শুনে কাঁসা দিয়ে লম্পু দিয়ে পুকুরে নেমে খালি পচা পাট ডুব পরে পরে তুলে দিচ্ছে। শাশুড়ি কয় এক পামেই কাজ হওয়া গেছে। না না, আপনাদের চাটমোহর থানার যুবকরা খুব ভালো মানুষ, ওরা পাম টাম বোঝে না। তখন পাট তুলি পাট দিয়ে গন্ধ বের হয় না, কথা কয় না রে বাবা রে, গা দিয়ে গন্ধ বের হয়। শাশুড়ি চিন্তা করছে এক শিশে আতর দিলে নাকে কানে নিলি জামাই মানুষ, মানুষের সাথে ওঠা বসা করবি নি, গন্ধটা দূর হওয়া যাবে নি। জামাই এক শিশে আতর দিছে, ও শিশির আতরের শিশি পায়া হাতের তালিয়া ডাইলিয়া যেখানে লাগানো যায় সেখানে লাগাইছে, যেখানে লাগান যায় না সেখানে লাগাইছে। শাশুড়ি কয় হায় রে আল্লাহ করে কিরি, আতর আতর তালে হাতে তালে ঢালছে, সরিষের তেলের মতো মাখা দিতে সব জায়গা। কথা কি আমার বুঝতেছেন নাকি? শাশুড়ি আহম্মক হয়ে গেছে, করে কি জামাই, অর্ধেক আতর ছিল হাতে তেলে ডাইলিয়া চুমুক দিয়ে খাইছে, খা খা মা আসি। শাশুড়ি ভাষা বন্ধ, আতর খাইছে জামাই, আর কি কোনো কথা আছে? খালি কার কাজ করছে, জামাই চলে গেছে। পরের দিন আছে পুত্র মা ওই বাড়ি, পুত্র বোঝেন না আপনারা? আচ্ছা বলতেছে মাইমা ভালো আছেন? কয় হে বাবা আসি। কয় তোমার ভাই তোমার ভাই কিন্তু বোকা, কিন্তু বোকা তো আছেই তো মা ওই মা, কি হয়েছে? আর কয় না বাবু, এটা মানুষের কাছে কথা বলা যায় না। এক শিশি আতর দিলে এই শিশির মুখ খুলে হাতের তেলে ডাইলে যেখানে লাগান যায় সেখানেও লাগাইছে, আর যেখানে লাগান যায় না সেখানেও লাগাইছে। কয় তারপরে কি করছে? কয় বাবু বলাই যায় না, হাতের তেলে ডাইলে অর্ধেক আতর ছিল চুমুক দেখাইছে। কয় মা ওই মা ডবল বোকা, আতর খায় মুড়ি দেওয়া সুদেই খাইছে নাকি?
আপনাদের এই অবস্থা হয়েছে, আত্মর লাগানো জানি না, আত্মর লাগানোর ওয়াজ শুনে আজকে বাড়ি চলে যেতে হবে ইনশা। আমার ভাইরা আমার, হুর যদি জমিনে যদি থুতু ফেলতো, তামাম পৃথিবীর মাটিতে আতরের মতো গেরান হয়ে যাইতো। সুবহানাল্লাহ বললেন না? আর ভুল করিয়া যদি পানিতে থুতু ফেলতো, তামাম পৃথিবীর পানিতে দুধের মতো বাদান সাদা হয়ে যাইতো। তাহলে এই হুর আল্লাহ ওই মানুষটাকে দিবে যারা দুনিয়ায় কাজ করবে দুইটা। এক নম্বর ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ যিনা যেবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আল্লাহ নেক কাজের মধ্যে ধোঁকা দিছে। চিল্লাকান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, এই হুর সত্তর পর্দা কাপড় পরবে, সত্তর পর্দা কাপড় পরবার পরে তার রূপ যৌবন বাদান ডাকতে পারে না। আর আমাদের দেশে হুর নামে কিছু মহিলা আছে বাদান, আপনার শর্ট কামিজ লাগাইয়া রাস্তা দিয়ে যায়, পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগায় লটকে পিঠ যুবকের দেয় চোখে পরে ম্যাচকারা দেখে যুবকদের কাম সারা বোরখা সারা চলে, পেটও খালি পিঠও খালি। আমি হিসেব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। যুবকের হাতে তালি, সেরে না অলি গলি, চিল্লা পান ঠিক কিনে? আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, রাস্তা দিয়ে যদি একটা মেয়ে যদি রাস্তা দিয়ে হাঁটিয়ে যায়, একবার যদি তাকান যায় আল্লাহ তোমারে মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমলনামায় গুনাহ লিখবে। আজকালকার যুবক ছেলেরা বলে, হুজুর একবার যদি মহিলার দিকে তাকায় আল্লাহ যদি মাফ করে দেয়, দ্বিতীয়বার তাকাইলে আল্লাহ যদি গুনাহ লেখে, হুজুর এক নজরে দেড় ঘন্টা তাকাবো। এই রে মানুষে ওয়াজও করতে পারি না, থামা দেয়। আমাদের প্রশ্ন করে, হুজুর মাহফিলে গেলে কান মহিলার দিকে তাকান যাবে না, মসজিদে গেলে হুজুরা বয়ান দেয় মহিলার দিকে তাকান যাবে না, হুজুর রাস্তায় বাড়ালে সামনে তাকালে মহিলা, পিছনে তাকালে মহিলা, ডানে তাকালে মহিলা, বামে তাকালে মহিলা, আকাশের দিকে যদি তাকায় তিন তলার উপর থেকে তিনজন মহিলা মাথা বাইর করে দাঁড়া আছে, আপনার ব্লাউজের আতা কুত্তায় খাইছে। হুজুর কোন দিকে তাকাবো? আল্লাহ বললেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ বললেন তোমরা নিচের দিকে তাকাও, চিল্লাকান ঠিক কিনে?
আমার ভাইরা যারা দুনিয়ায় দুইটা কাজ করবে, এক নাম্বার ঈমান আনবে আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, ওই লোকটা যখন জান্নাতে যাবে বাদান সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে করে বাদান জান্নাতে বাদান নিয়ে যাবে, আদর করে করে জান্নাতে নিয়ে যাবে। আদর এখন কেমন আদর হবে? আমাদের বাড়িতে যদি আসে বাদান জামাই, জামাই পাইলে শাশুড়ি করে আদর, পাইলে দেয় বিদেশি চাদর, জামাই মনে করে হায় রে আমার কদর, এরপরে তৈরি করে পিঠে আটা, জামাই বেটা বড় ঠেটা, তৈরি করে পিঠে হলো কুশলি, জামাই কিনে আনে মিষ্টি, শাশুড়ি জব করে খাওয়ায় আপনার মুরগি হলো দেশি, জামাই হয়ে যায় খুশি, তারপরে খাওয়ায় গরুর গোস্ত, জামাই মনে করে বউ আমার বড় দোস্ত, তারপরে খায় বাদান পোলা, খায় তো মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় বাদান দই, খায় তো বাদান হইচই, তারপরে খায় পেপসি কোকো কোলা, খায় তো মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় কাঁচা সুবরি দিয়ে একটা পান, খায় তো মনের মধ্যে আসে গুনগুন নিগাল, তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়ে যায়, বুঝয় আমি বড় মর্দা। কি ঠিক আছে তো? নারাই তাকবীর হলো না? আমাদের দেশে বিয়ে তো আর অবিবাহিত, বিবাহিত আর অবিবাহিত ফুটবল খেলা হয় কি হয় না? কি কোন হয় কি হয় না? আজকে আল্লাহর নামে ধ্বনি হবে, আল্লাহকে বরত্ব বলে ঘোষণা করা হবে, লিল্লাহে তাকবীর হবে। একটা তাকবীর হবে যুবকদের, একটা তাকবীর হবে বিবাহিতদের। এই তাকবীরের সওয়াব আছে, সুবহানাল্লাহ জোরে কর। যারা বিবাহিত আছেন তারা মুখ বন্ধ রাখবেন। সর্বপ্রথম তাকবীর হবে অবিবাহিত যুবকদের, ঠিক আছে তো? যারা বিয়ে করছেন সবাই মুখ বন্ধ রাখবেন, আপনাদেরও পালা আছে। না না, আমি তো মাস্টার এখন। কি যুবকরা তোমরা ঠিক আছো তো ইনশাল্লাহ? যারা বিয়ে করে নাই গলাটা পরিষ্কার করো, বলে এইবার বিবাহিত, শোনেন আমুক বিবাহিত ভাই, ইজ্জত জানি যায় না, এ তুইও ঠিক থাকিস, ওকে আমার ভাই হয়, হ্যাঁ দাদু ঠিক। যারা বিবাহিত ইজ্জত জানি যায় না। বিবাহিতরা জয়যুক্ত হয়েছে, বিবাহিতরা জয়যুক্ত হয়েছে, অবিবাহিতরা পারে না। না না, আমি পার্সিয়ালিটি করতেছি না, না যুবকরা একটু কায়াই করে বেশি। এ বাবা, আচ্ছা আমি পার্সিয়ালিটি করবো কেন? না স্যার, এইবার সম্মিলিতভাবে সবাই একটা তাকবীর দিয়ে আমরা মিল হওয়া ভাই। রেডি? নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তাকবীর। এখন কি আর আমাদের কোনো হিংসা আছে? সবাই আমরা সমান সমান পয়েন্ট দিলেন। মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা, মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনে না বলেন, নিয়ত বাদন শুনতে হবে। তাহলে এক নাম্বার, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই যারা ঈমান আনবে। ঈমান আনছি আমরা, আল্লাহকে দেখি নাই, রসুলকে দেখি নাই, কবর গোরাদাব দেখি নাই। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, ও দেখা জিনিসের উপর বিশ্বাস স্থাপন করা, এর নাম হলো বাদান ঈমান। ও বাদান, আল্লাহ দেখি নাই বিশ্বাস করেছি আল্লাহ আছে, রাসূল দেখি নাই বিশ্বাস করেছি বাদান রাসূল আছে, কবরে গোরাদাব দেখি নাই বিশ্বাস করেছি কবরে গোরাদাব আছে, ফেরেশতা দেখি নাই বিশ্বাস করেছি ফেরেশতা মণ্ডলী আছে। ও দেখা জিনিসের উপর বিশ্বাস স্থাপন করা আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব। জোরকান আল্লাহু আকবার। আমার ভাই, এই যে শোনো, লড়াচড়া করা যাবে না, যাও। আচ্ছা, গেটের সামনে যদি বসার জায়গা না থাকে, অনেক একটু কিছু বসার ব্যবস্থা করে দেন, না হয় একটু সাইড করে দেন, এখানে আসেন। না না, যারা ওখানে দাঁড়া আছে, আচ্ছা আপনারা কি প্রক্সি দেওয়ার জন্য আসছেন? একটু সামনের দিকে আগে আসেন। লা ইলাহা, ভাই জায়গা আছে এখানে আসেন। লা ইলাহা, পিছনে অনেক দাঁড়া আছে, কষ্ট দিক করা যাবে না, এটা এদিকে আসেন, আসেন। জিকির, আচ্ছা জিকির থামা দিলেন কেন? লা ইলাহা, দাদু আর এক কাপ টাইম বের করে লা ইলাহা। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয় উম্মতের ভালো করে লক্ষ্য করে শোনো, আল্লাহ এক, আল্লাহর কোন শরীক নাই, আল্লাহ অদ্বিতীয়। সুবহানাল্লাহ বললেন না। আল্লাহ ছোট্টই একটা সূরার মধ্যে বলেছে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলো অদ্বিতীয়, আল্লাহ এক না। আল্লাহ হলো বাদান, ও এক বললে বাদান দুই হয়, ওয়ান বললে বাদান টু হয়। এই জন্য আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলো অদ্বিতীয়, আল্লাহু সামাদ, আল্লাহ হলো বিনিয়াজ, আল্লাহ কোন কোন জিনিসের মুখাপেক্ষী না। ইহুদিরা বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো আমাদের মূর্তি গুণী আছে এক, আমাদের তিনশো ষাটটা যে দেবতা আছে, আমাদের দেবতা গুণী কেউ মাটির মুখাপেক্ষী, কেউ পাথরের মুখাপেক্ষী, কেউ গাছের মুখাপেক্ষী, কেউ কাঠের মুখাপেক্ষী, অথবা রূপর মুখাপেক্ষী। তোমার আল্লাহকে কি দিয়ে বানাইছে, কিসের মুখাপেক্ষী? আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে বললেন, নবী গো আপনি বলে দেন আল্লাহুস সামাদ, আল্লাহ কোন জিনিসের মুখাপেক্ষী না। চিল্লাকান আল্লাহু আকবার। ইহুদিরা বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের তিন শত ষাটটা দেবতা মিলিয়ে আমাদের মানুষকে ঠিক রাখতে পারে না। তারপরে একজন যা সুদ খায়, একজন যা ঘুষ খায়, একজন পরের বিবির সাথে গল্প করে, আর একটা যুবক আর একটা মেয়ের সাথে প্রেম করে। এত গুণী দেবতা থাকার পরেও, এত গুণী দেবতা থাকার পরেও আমাদের ঠিক রাখতে পারে না। তোমার এক আল্লাহ, এক আল্লাহ কেমন করে এই পৃথিবীর মানুষ গুণীকে নিয়ন্ত্রণ করে? আল্লাহ নবী বললেন, শুধু মানুষ নিয়ন্ত্রণ করে না, সাতবক আসমান জমিন যত কিছু মাখলুক আছে প্রত্যেকটা মাখলুককে নিয়ন্ত্রণ করে কে? আমার ভাইরা আমার, তারা বলল আমাদের তিনশো ষাটটা দেবতা মিলে যদি নিয়ন্ত্রণ করতে না পারে, তোমার এক আল্লাহ মিলে কেমন করে নিয়ন্ত্রণ করবে? এইটার ব্যাখ্যা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখির কাছে যখন প্রশ্ন করেছিল, এক আল্লাহ হইয়া তামাম পৃথিবী কিভাবে নিয়ন্ত্রণ করে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি বলেছিল, এই যে বিদ্যুৎ আছে, এই বিদ্যুৎ আপনার ফ্যানের সাথে আপনার তার সেট করলে বাদান বাতাস দেয়, ফ্রিজের মধ্যে ঢুকলে বাদান আপনার ফ্রিজ ঠান্ডা দেয়, এরপর হিটারের মধ্যে দিলে বাদান গরম দেয়, ডেলে মেশিনের ভিতরে দিলে বাদান পিছনে লাগালে বাদান সিদ্ধ করে ফেলে, মোবাইলে দিলে বাদান চার্জ নেয়, খাবার রান্না করতে গেলে ওখানে হিটার দিলে বাদান আপনার ভাত তরকারি হয়ে যায়। অর্থাৎ একটা বিদ্যুৎ দিয়ে আপনার শত শত কাজ যদি করা যায়, করা যদি সম্ভব হয়, ও ইহুদিরা তোমরা বলো এক আল্লাহ হইয়া তামাম পৃথিবী নিয়ন্ত্রণ করতে পারবে কিনা? আপনারা বলুন, এক আপনার একটা বিদ্যুৎ দিয়ে আপনার এত কিছু কাজ যদি বাজানো হয়, তাহলে বলুন এক আল্লাহ তামাম পৃথিবী নিয়ন্ত্রণ করতে পারবে কিনা? এইটার নাম হলো আল্লাহু আহাদ। সুবহানাল্লাহ, এটা জোরে কর। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ বিনিয়াজ, আল্লাহ অদ্বিতীয়। যদি বলেন একক, এক বললে দুই হবে, ওয়ান বললে টু হবে, হয়তো অতএব আল্লাহ কি অদ্বিতীয়। জোরে কন আল্লাহ। আল্লাহর সৃষ্টির মধ্যে কি কোনো ভুল আছে? এক লোকজন, এক ইহুদি চিন্তা করলো যে দেখি আল্লাহর ভুল ধরা যায় কিনা, যায় একটা বটের গাছের নিচে পড়ছে, বসে বলতেছে, গড তেনে বিলা তোমার পৃথিবীর ভুল নাই, এত বড় গাছ, ফল একেবারেই ছোট, পাশে হলো তরমুজ খ্যাত, লতার মতো গাছ, তার ওজন হলো পনেরো কেজি বিশ কেজি, তেনে বিলা তোমার ভুল নাই, আল্লাহ কা তোর ভুল এখনই ভেঙে দেবো।
কখন ভেঙে দিবে? এখনই ভেঙে দিবে। আল্লাহ কি করলেন, একটা বটের ফল পাখি এসে বসে ফালা দিছে, নাকের মাথা পড়ে বলতেছে, গড তুমি যেটা করছো এইটাই ঠিক। এই এই ফলটা অত উপর থেকে যখন পড়ছে, যদি তরমুজের মতো আধা মন ওজন হতো তাহলে তো আমার নাক তো দূরের কথা, আমি তো শেষ হয়ে যাইতাম। আল্লাহ তোমার সৃষ্টির ভুল নাই, যেরকম সুবহানাল্লাহ। একজন নৌকায় যায়, ডেকে বলে, গড এই নৌকার মধ্যে মানুষ বেশি। কথা বলো চলবে না, কোনো কথা নাই। আমার মাহফিলে আসলে এক নাম্বার ওঠা বসা করা যাবে, আর দুই নাম্বার আমার চেহারার দিকে চা থাকতে হবে। আলেমের চেহারা দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেয় কে? জোরকান সগিরে গুনাহ মাফ করে কে? চেহারা কি একেবারে খারাপ নাকি? দেখা বাম দিতেছে, কয় নায়ক। চেহারা দেওয়ার মালিক কে? জোরকান মালিক কে? তা আল্লাহ আমাকে এরকম চেহারা দিতেছে, আপনারা হাসেন কেন? আমার ভাইয়ের আমার কি যেন বলতেছিলাম, একজন নৌকায় গেছে, বলে আল্লাহ গড তুমি যে এ যে নৌকার মধ্যে এত মানুষ আমরা পাও টান করতে পারি না, তুমি যদি স্কুলে বেরো মতো এটা যদি খোলার মতো যদি সাইজ করে দিতে, পাও খুলতাম, হাত খুলতাম, ডানাগুনি খুলে খুলে ব্যাগের মধ্যে রাখতাম। এই বলে কিছু দূর না যাইতে যাইতে সমুদ্রের মধ্যে বিলের মধ্যে বাদান যায়, এখন বাদান নৌকাটা বাদান ডুবে গেছে। এই লোকটা কোনো কোন রকম বাদান সাঁতরায় সুতরায় নদীর কিনারে যায়, হাঁপায় আর বলে, আল্লাহ তুমি যা করেছো ঠিকই করেছো, আর আমার কথা শুনিয়া যদি তুমি খোলার মতো যদি ব্যবস্থা করে দিতে, হাত খোলা যাইতো, পা খোলা যাইতো, কবজি খোলা যাইতো, এইটা যদি খোলা যাইতো, এইটা যদি ব্যাগের মধ্যে রাখতাম, আল্লাহ আমার হাতও যাইতো পাও যাইতো, আমি তো বাঁচতাম না। হাত যদি হাত ছিল দেখে হাত দিয়ে আমি সাঁতার কাটছি, এই হাতটা যদি ব্যাগের মধ্যে রেখে দিতাম ব্যাগটা ডুবে যাইতো, আমিও ডুবে মরে যাইতাম। তুমি যা করেছো ঠিকই করেছো। চিল্লাকান আল্লাহু আকবার। ইনি হলো কুল হুয়াল্লাহু আহাদ। সুবহানাল্লাহ বললেন না। আমার ভাইয়ের আমার একজন ব্যক্তি বলে আল্লাহ বলতে নাই কেউ, ভগবান বলতে কেউ নাই। এক ইন্সপেক্টর একটা স্কুল ভিজিট করতে গেছে, গেছে ওই দিন যেই গেছে তো ছাত্ররা স্যাররা সব দাঁড়া গেছে। তো বলতেছে বসো ছাত্ররা, আজকে কিসের ক্লাস? কয় অঙ্কের ক্লাস। কয় ঠিক সময় আসছি। আচ্ছা বলো তো বাবা আমার বয়স কত? অঙ্ক করে বের করো। আচ্ছা আপনারা বলুন, অঙ্ক করে কোনো মানুষের বয়স বাই করা সম্ভব? কথা কয় না রে। সব ছাত্ররা কলম তুলে খাতা কলম তুলে বসে আছে। স্যাররা মনে করে যে পাগল আসলে কোন থেকে, ছাত্ররা কয় না এ না পাগল। তো স্কুলের মধ্যে কিছু পণ্ডিত ছেলে থাকে না, কলম আর খাতা নিয়ে ফাঁকাফাঁকি করতেছে। স্যার বলতেছে, ইন্সপেক্টর বলতেছে, তুমি কি করো? কয় স্যার আপনার বয়স বাই করতেছি। কয় thank you, বের করো। তখন ওই ফাঁকাফাঁকি করার পরে কয় ঠিক বয়স বের করছে, বের করছি, কয় কত? কয় ষাট বছর। পয়েন্টে পয়েন্টে পড়ে গেছে, আসলে ওর বয়স ষাট বছর। তো বললো বাবা আমার বয়স ষাট বছর চলতেছে, তুমি কিভাবে অঙ্ক করে বের করলে, সূত্রটা কি? সূত্র ছাড়া তো অঙ্ক কষা যায় না, কি কোন যায়? ষাট সূত্র আছে। কি সূত্র? আমার এক ভাই আছে আধা পাগল, তার বয়স তিরিশ বছর, আপনি হলো ফুল পাগল, আপনার বয়স ষাট বছর। মানে আধা পাগলের বয়স যদি তিরিশ বছর হয়, ফুল পাগলের বয়স কত বছর হইতে পারে? পাগল ছাগল ছাড়া কোনোদিন ডিয়ার স্লোগান বলতে পারে না। আমার কথা কি বুঝতেছেন? যেরকম মার হবা। আমার ভাইয়ের আমার, আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু ইন্নামা নিশ্চয়ই আল্লাযিনা যারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, আল্লাহ নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আল্লাহ নেক কাজের মধ্যে ঢুকা দিয়েছে। ও বাজান, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার যারা নেক কাজ করে ওই লোকটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে বাজান জান্নাতে নিয়ে যাবে। চিল্লাকান আল্লাহু আকবার। কয় হাজার হুর আসবে? এই হুর সত্তর পর্দা কাপড় পরবে, সত্তর পর্দা কাপড়ও তার হুর রূপ যৌবন রাখবে না। সত্তর পর্দা কাপড় বেদ করিয়া গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোস্ত দেখা যাবে, হাড় দেখা যাবে, হাড়ের মধ্যে যে মস চলাফেরা করতেছে মস পর্যন্ত দেখা যাবে। সত্তর পর্দা কাপড়েও বাদান হুরের রূপ যৌবন বাদান রাখতে পারবে না। এই মানুষরা যখন জান্নাতে যাবে একা একা যাবে না, সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। আমার কথা কি বুঝতেছেন? আপনাদের চাটমোহর থানার মধ্যে সিলের মাধ্যমে, ভোটের মাধ্যমে যাকে আপনি এমপি বানাইবেন, সতেরো বছর তার বাদানো সিল মারা লাগে নাই। আগেকার সিলসিল বাদান আপনার হাতে পাইটি পাটি হৃদয় করে চলাচল, বাঙালির কপাল ভালো আইলো রে এ বিএন কল। না না, রাতের ভোট দিনে হয়েছে, দিনের ভোট রাইতে হয়েছে, ওটাকে আমি কবে যাবো? আমি বলতেছি যে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল যেখানে আপনি ভোট দিবেন, টিভি দিলে খালি এক জায়গায় যেত, মার খাই থাকতে একটা, যেরকম কয়টা একটা। আচ্ছা ওই দিকে যেতে চাই না। সিলের মাধ্যমে যাকে এমপি বানাইলেন, এমপি যখন ঢাকা শহর থেকে আপনার ওই যে মান্নাননগর যখন আসবে, এখান থেকে একশো খান মোটর সাইকেল আগে যায় বাদান এমপি আনার জন্য, পঞ্চাশ খান সামনে আর পঞ্চাশ খান পিছনে। এমপি সাহেব থাকে বাদান মাঝখানে, সামনে থেকে সংকেত দেয় pick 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 pick, M P আসতেছে। আমার কথা কি বুঝতেছে? দুনিয়া সাধারণ পাঁচ বছরের মনে তার এমপি বানাইবেন, তাকে রিসিপশন করবার জন্য আপনার একশো খান মোটর সাইকেল রায়, পঞ্চাশ খান সামনে আর পঞ্চাশ খান পিছনে। আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযিনা সাহাবা ঈমান আনবে ওই আল্লাহর উপরে। এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। এই লোকটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। চিল্লাকান আল্লাহু আকবার। এই লোকটা যখন ঈমান আনছে আর নেক কাজটা করছে, লোকটাকে যখন জান্নাতে নিবে সাড়ে সতেরো হাজার হুর থাকবে বাদান ডান পাশে, সাড়ে সতেরো হাজার হুর থাকবে বাদান বাম পাশে, সাড়ে সতেরো হাজার হুর থাকবে বাদান পিছনে, সাড়ে সতেরো হাজার হুর থাকবে বাদান সামনে, সর্বমোট সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে নিয়ে যাবে আর জান্নাতি গান গাইতে থাকবে আর বলবে না হুন কলে দাতু ফালানা জেদু ওয়া না হুন মাতু ফালানা বাসু। আল্লাহু আকবার কর। এই গান জান্নাতের হুরেরা যখন গাবে, এই গানটা গাইতে লাগবে বাদান সত্তর হাজার বছর। চিল্লাকান আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম একদিন এক হুরের দুটো দাঁত দাঁত দেখছি, যেই দেখছে দাঁত হাসি দিছে, দাঁত বের হয়েছে, দাঁতের থেকে আলো ছুটে জিবরাইল আলাইহিস সালামের চোখে লাগছে, অমনি জিবরাইল নাই, শেষ। জ্ঞান নাই নাই, জ্ঞান ফেরে না ফেরে না, আল্লাহ জ্ঞান ফিরিয়ে দিলেন। আল্লাহ রেখে বলে রে জিবরাইল, অজ্ঞান হয়ে তুমি কয়দিন ছিলে? জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার মনে হয় একদিনের কয়েক।